আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো দরিদ্র জীবন যাপনীরাই হলো সর্বসুখী। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দারিদ্রতা মুমিনের জন্য দুনিয়াতে তোহফাস্বরূপ। নবীগণের মধ্যে সবার শেষে বেহেশতে যাবেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, কারণ তিনি সারা জাহানের বাদশাহ ও পয়গাম্বার ছিলেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধনী ব্যক্তিরা জান্নাতে যাওয়া বড়ই কঠিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করল, হুজুর, আপনার উম্মতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারা? তিনি বললেন, ধনী ব্যক্তিরা, যদি তারা সৎপথে আয় ও ব্যয় করে থাকে। তোমাদের পরে এমন সব লোক দুনিয়াতে আসবে, তারা সব রকমের উৎকৃষ্ট খাদ্য খাবে, বিভিন্ন রূপের পোশাক পরবে, কিন্তু অল্পতে তাদের পেট ভরবে না, অনেক খেয়েও তাদের স্বাদ মিটবে না। দুনিয়ার জন্য তারা পাগল হয়ে যাবে, দিন রাত্র শুধু দুনিয়ার পিছনেই পড়ে থাকবে। আল্লাহকে ছেড়ে দুনিয়াকেই তারা পালনকর্তা মনে করবে। তিনি বলেন, আমার কঠোর নির্দেশ, তাদের জানাজায় যাবে না, তাদের রোগীর পরিচর্যা করবে না, তাদেরকে সালাম করবে না। তিনি আরও বলেন, দুনিয়াকে দুনিয়াদারদের জন্য ছেড়ে দাও। যে ব্যক্তি তার প্রয়োজনের অধিক দুনিয়া হাসিল করে, সে নিজেই নিজের বিপদ ডেকে আনে। মানুষ তো শুধু আমার মাল বলে, অথচ তোমার মাল তো শুধু এতটুকু যা তুমি খেয়ে শেষ করেছ, আর যা তুমি পরিধান করে পুরাতন করেছ, আর যা তুমি দান করে আখিরাতের জন্য পাঠিয়ে দিয়েছ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন, আর যখন অত্যন্ত বেশি ভালোবাসেন তখন তাকে খাসভাবে বাছাই করেন। তার আওলাদ, পরিজন, ধনসম্পদ কিছুই রাখেন না। তিনি আরও বলেন, দারিদ্র আসতে দেখলে বলো মারহাবা, এটাই যে আউলিয়া সালেহিনের ভূষণ। আর যদি বেশি টাকা পয়সা আলা আসতে দেখো, তাহলে বুঝবে এ হচ্ছে আমার কোনো পাপের নগদ সাজা। পূর্বকালে একজন নবী আলাইহি ওয়াসাল্লাম নদীর কূল দিয়ে যাচ্ছিলেন।
সেখানে দেখলেন এক ব্যক্তি বিসমিল্লাহ বলে জাল ফেলল, কিন্তু কোনো মাছ তাতে উঠল না। আর একটু অগ্রসর হয়ে দেখলেন আর এক ব্যক্তি শয়তানের নাম বলে জাল ফেলল, তাতে এত বেশি মাছ পড়ল যে জাল টেনে উঠাতেও কষ্ট হলো। নবী বললেন, হে আল্লাহ, ইহার রহস্য কি? আল্লাহ পাক বলেন, হে ফেরেশতাগণ, আমার বান্দাকে উভয়ের স্থান দেখায়ে দাও। অতঃপর তিনি প্রথম লোকটার জাঁকজমকপূর্ণ বেহেশতের আসন দেখতে পেলেন, আর দ্বিতীয় লোকটার অপমানজনক জাহান্নামের অবস্থান দেখতে পেয়ে বলে উঠলেন, হে আল্লাহ, আমি খুশি হয়ে গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বেহেশতের ভিতর দৃষ্টি দিয়ে দেখলাম অধিকাংশই গরিব মানুষ, আর জাহান্নামের মাঝে দৃষ্টি দিয়ে দেখলাম অধিকাংশই ধনী লোক আর মেয়ে লোক। জিজ্ঞাসা করা হলো, হুজুর, মেয়ে লোক বেশি জাহান্নামী হওয়ার কারণ কি? তিনি বললেন, তাহারা অন্য লোকের উপর গজব ও লানত করে থাকে আর স্বামীর না শকরি করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেহেশতীদের বাদশাহ কারা হবে তোমরা কি জানো? সাহাবারা বললেন, হুজুর, আপনি বলুন। তিনি বললেন, ওইসব দুর্বল যাহারা অভাবের কারণে মলিন হয়ে যায় আর পুরান ছেঁড়া কাপড় পরে, যার কারণে অন্যরা তাদেরকে তুচ্ছ জানে। বড়ই খোশ নসিব তাহাদের যারা গরিব থাকিয়াও ইসলামের বিধি বিধান মেনে চলে আর অল্পে সন্তুষ্ট থাকে আর আল্লাহ পাকের প্রতি আন্তরিকভাবে সন্তুষ্ট থাকে, তাহলে তারা এই নিয়ামত পাবে। আর আল্লাহর প্রতি অসন্তুষ্ট থাকলে, না শুকরি করলে এই পুরস্কার পাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও video পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।